নির্বাচিত করুন, যোগফল সাত লক্ষ কখনোই হবে না। আপনাকে কটাক্ষ করে এই
দেখুন, পিসির আঁচলের তলায় লুকিয়ে যারা রাজনীতি শেখে, নিজের যাদের যোগ্যতা, ব্যক্তিগত অ্যাচিভমেন্ট জিরো, তাদের কাছ থেকে অপরকে এই ধরনের আক্রমণই আশা করা যায়, এর থেকে বেশি কিছু আশা করা যায় না। সুকান্ত মজুমদার পাঁচ বছর রাজনীতি করুক, দশ বছর রাজনীতি করুক বা পঞ্চাশ বছর রাজনীতি করুক, সেটা নিজের যোগ্যতাই করে, কোনো মাসি পিসি দাদা কাকা তাদের যোগ্যতাই করে না। আর সুকান্ত মজুমদারের ব্যক্তিগত অ্যাচিভমেন্ট মানুষ জানে, আমি সেটাকে বলতে চাই না বলে ওনাকে ছোট করতে চাই না। উনি নিজেকে জমিদার ভাবছেন এবং যে ধরনের কুরুচিকর ভাষায় ওনার লোকজন সেদিন ডায়মন্ড হারবারের মহেশতলা, ডায়মন্ড ডায়মন্ড হারবার লোকসভার অন্তর্গত মহেশতলাতে আমার এবং আমার মাকে কেন্দ্র করে যে ধরনের অসভ্য বক্তব্য, রুচিহীন শব্দ ব্যবহার হয়েছে, সেই শব্দগুলো ওনাকে বলবো একবার ভালো করে ভিডিওটা চালিয়ে দেখতে, আমার লাইভ ভিডিওটা চালিয়ে দেখতে। আশা করি উনি কিছু শিখতে পারবেন যে কী ধরনের আচরণ করা উচিত। আমি ওনার পরিবার বা ওনার মা বাবা সম্বন্ধে এই ধরনের শব্দ ব্যবহার করবো না বা আমার কর্মীদেরকেও করতে মানা করবো।
উনি আরো।